শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা আনসার নয়, এরা আনসার নয়। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে, আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে। এই যে দেখেন, এই যে আপনারা কি দেখেন, এই যে বাঁশ লাঠি সুটা নিয়ে, এই যে বাঁশ লাঠি সুটা নিয়ে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই রাস্তায় আসেন, সবাই রাস্তায় আসেন। ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে, কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সুটা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা। ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা। এদেরকে অতি সত্বর বিলুপ্ত করা হোক। এদেরকে অতি সত্বর, ওদেরকে অতি সত্বর বিলোপ করা হোক। এদেরকে নির্মম ভাবে পিটানো হয়েছে, নির্মম ভাবে পিটানো হয়েছে। ওদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা মানা হয়েছে। এদের দাবি সকালবেলা, দুপুরবেলা মানা হয়েছে। এরপর ওরা, এদের নেতৃত্বে যারা রয়েছে, এদের নেতৃত্বে যারা রয়েছে, নেতৃত্বে যারা রয়েছে, এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে। এই আওয়ামী ফ্যাসিস্টের যারা নিয়োগ দিয়েছে, ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে। আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে। লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপরে হামলা। ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদের উপরে হামলা করে টিকতে পারেনি। আনসার সদস্যরা ফ্যাসিস্ট গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে, নির্মমভাবে।
এই পুরো এলাকা, সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে। এখানের কোনো সচিব, কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি। ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস। এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্যত হচ্ছে, এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্যত হচ্ছে। এরা শিক্ষার্থীদের মারতে উদ্যত হচ্ছে। উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে, কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে। সন্ত্রাস কার্যক্রম। পুরো সচিবালয় এরা ঘিরে রেখেছে, পুরো সচিবালয়।
আইরাম, আইরাম, তোরা খাও।
দেখেন। সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই, প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
আমি জাস্ট এখান থেকে দেখাইতে হবে। নিচে এই যে দেখেন, দেখেন আনসার সদস্যরা কিভাবে আক্রমণ করছে, সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে। এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা বেশিরভাগ স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা স্বৈরাচারের দূষর, এরা স্বৈরাচারের দূষর।
Mas নেবো।
আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। আমি জাস্ট এখান থেকে দেখাইতে হবে। নিচে এই যে দেখেন, দেখেন আনসার সদস্যরা।